ভারতীয় জনতা পার্টি 20 বক্সনগর মণ্ডলের উদ্যোগে বক্সনগর সমর স্মৃতি কমিউনিটি হল ঘরে মতদাতা অভিনন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে বক্সনগর বিধানসভা কেন্দ্র থেকে বিপুল সংখ্যক ভোটে জয়যুক্ত হওয়ায় মঙ্গলবার বক্সনগর মণ্ডলের উদ্যোগে মতদাতা অভিনন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ কমিটির সম্পাদিকা মৌসুমী দাস, বক্সনগর বিধানসভার বিধায়ক তফাজ্জল হোসেন, সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের সভাপতি দেবব্রত ভট্টাচার্য, বক্সনগর মণ্ডল সভাপতি সুভাষচন্দ্র সাহা, রাজ্য কমিটির সদস্য তথা হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম মজুমদার, প্রদেশ সংখ্যালঘু মোর্চার সভাপতি বিল্লাল মিয়া সহ ভারতীয় জনতা পার্টির বক্সনগর মণ্ডলের বিজেপি কার্যকর্তারা।
আমার মন্ডল সভাপতি এখানে ব্যাখ্যা দিচ্ছিলেন, তবুও আমি আবার ব্যাখ্যা দিচ্ছি যে আজকে কংগ্রেস সিপিএম এর অবস্থান কোথায়। আমাদের পশ্চিম ত্রিপুরা আসনে প্রায় 14,61,000-এর উপর ভোটার এই লোকসভা নির্বাচনে ভোটারের তালিকায় নাম ছিল। প্রায় 81.46% ভোট এই পশ্চিম আসনের মানুষ দিয়েছে। তার মধ্যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি এই পশ্চিম ত্রিপুরা আসনে প্রার্থী হয়েছিলেন, আদরণীয় বিপ্লব কুমার দেব, প্রায় 8,81,341টা ভোট পেয়েছে।
পক্ষে আমাদের বিপ্লব কুমার দেব মহোদয় নির্বাচিত হয়েছেন এবং তিনি শুধু ত্রিপুরা রাজ্যে নয়, ভারতবর্ষের মধ্যে একটা ঐতিহাসিক ভোটে তিনি জনপ্রতিনিধিত্বের আসন অলঙ্কৃত করেছেন এবং তিনি জয়লাভ করেছেন। সেই জয়লাভ আপনাদের পরিশ্রমের ফলে, আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন সবার অক্লান্ত পরিশ্রমের ফলে এই জয়লাভ সম্পন্ন হয়েছে। সেখানে একটা বিষয় রয়েছে, আমি বলবো এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেব মহোদয় 81% 41%, 81.41% ভোট নিয়ে তিনি জয়লাভ করেছেন।